আপনি কি জানেন কিডনি সমস্যায় যারা ভুগছেন তাদের মধ্যে প্রায় 90% মানুষ অযথা ভয় পায়। অনেকেই বছরের পর বছর কিডনির ওষুধ খাচ্ছেন, অথচ জানেই না সব সময় এই কিডনির ওষুধ খাওয়া জরুরি নয়, বরঞ্চ কখনো কখনো এই ওষুধ শরীরের জন্য ভয়ানক হতে পারে। তো আসসালামু আলাইকুম, আমি ডা.বিল্লাল আহমেদ। আজকের এই ভিডিওটিতে আমি খুব সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে কিডনির সমস্যা আসলে কি, কেন ভয় পাওয়া আপনাকে একেবারেই উচিত নয়, আর কোন পর্যায়ে গেলে আপনাকে ওষুধ খেতে হবে, আবার কখনো কখনো আপনি শুধু লাইফস্টাইল মেনটেন করে আপনার কিডনির যে কোনো প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আমরা কিন্তু কখনোই ওষুধের দিকে আগে যেতে বলি না, আমরা বলি আগে ন্যাচারালভাবে সুস্থ হন। ন্যাচারালভাবে সুস্থ হওয়ার কিন্তু এর উপরে আর কিছু হতেই পারে না, কেননা মেডিসিনের মধ্যে যদি আপনি একবার ঢুকে যান আর যদি একেবারেই মেডিসিনের মধ্যে যেতেই হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি হোমিওপ্যাথি মেডিসিনগুলো খেতে পারেন, এখানে কিন্তু মাইন্ড ব্লোয়িং রেজাল্ট আসতে পারে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কিডনিটা আমাদের শরীরের ফিল্টারের কাজ করে, প্রতিদিন রক্ত থেকে বর্জ্য বের করে দেয়। যখন ব্লাড প্রেশার, ডায়াবেটিস, অতিরিক্ত লবণ খাওয়া বা পর্যাপ্ত পরিমাণে পানি আমরা কম খাই, তখন কিন্তু কিডনির উপর চাপ পড়তে পারে। এই পর্যায়ে কিডনির কার্যকারিতা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। শুরুতেই কোনো উপসর্গ থাকে না, ধীরে ধীরে প্রস্রাবের সমস্যা, হাত পা ফুলে যাওয়া এবং দুর্বল লাগা এইসব কিন্তু দেখা দিতে পারে। তাহলে মানুষ কেন এত ভয় পায় কিডনির সমস্যা? আসলে আপনি ভয় পান না, আপনাকে ভয় পাইয়ে দেওয়া হয়। আপনি যদি ভয় পান তাহলে আপনাকে নিয়ে ব্যবসা করতে পারবে। মানুষ ভাবে একবার কিডনির সমস্যা হলে আজীবন হয়তো ওষুধ খেতে হবে। অনেকে ভয় পায় কিডনি নষ্ট হয়ে গেলে ডায়ালিসিস বা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলার একটা ব্যাপার। আসলে সত্য কথা হলো, সব কিডনির রোগীকে কিন্তু আজীবন সারা জীবন ওষুধ খেতে হয় না। শুরুর দিকে যদি আপনাকে এই কিডনি সমস্যা ধরা পড়ে তাহলে কিছু নিয়ম এবং কিছু স্বাভাবিক লাইফস্টাইল মেনটেন করে আপনি এই কিডনির সমস্যা থেকে পার্মানেন্টলি মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, এবার আমরা জানবো কিছু ন্যাচারাল টিপস যেগুলো আপনি অবলম্বন করে এই কিডনির সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রথমে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আপনার যদি কিডনির সমস্যা হয়ে থাকে তাহলে খুব বেশি পানি পান করলে যে কিডনিতে উপকার হবে তা নয়, আবার একেবারে কম আপনাকে পানি পান করতে হবে তাও না। আপনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী পানি পান করতে হবে। আমার এই পুরো পানি পান করা নিয়ে একটি সামনেই ভিডিও আসছে, আপনি কিন্তু কমেন্টস বক্সে জানাতে পারেন ভিডিওটা আপনি চাচ্ছেন কিনা। দ্বিতীয়ত হচ্ছে কম লবণ এবং কম ঝাল এবং প্রক্রিয়াজাত খাবার। বন্ধুরা, এটা কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আপনাকে প্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে, প্রসেস ফুড এবং প্যাকেটজাত যে খাবারগুলো আছে, এগুলো কিন্তু টোটালি আপনাকে বন্ধ করে দিতে হবে। আপনি ঘরে ন্যাচারাল খাবার খান, বাসায় যেটা বানাচ্ছেন সেটা খান। তৃতীয়ত হচ্ছে আপনি হালকা প্রোটিন খেতে পারেন, যেমন ডাল, মাছ, অতিরিক্ত লাল মাংস এগুলো কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। হাঁসের ডিম, হাঁসের মাংস, কাঁচা পেঁয়াজ এইসব খাবারগুলো কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা ব্যায়াম করতে হবে। এই ব্যায়ামটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। মনে রাখবেন, আপনি ব্যায়ামটা হাঁটাহাঁটি দিয়ে শুরু করতে পারেন, হালকা পুশ আপ, কিছু এক্সারসাইজ দিয়ে আপনি ব্যায়ামটা শেষ করতে পারেন। এই ব্যায়ামটা আপনার কিডনির কার্যকারিতা এবং আপনার মেটাবলিক যে সিস্টেম আছে এটা কিন্তু উন্নত করতে সাহায্য করবে এবং কিডনিতে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু এই ব্যায়ামটা আপনার খুবই হেল্পফুল একটা উপকারে আসবে। তারপর হচ্ছে বেশি পরিমাণে শাকসবজি এবং ফলমূল খাবার খান। আপনি কাঁচা শাকসবজিগুলো খেতে পারেন এবং কাঁচা যে ফলগুলো আছে এগুলো কিন্তু আপনার কিডনি ভালো রাখতে সাহায্য করে থাকবে। ধূমপান এবং অ্যালকোহলের যদি কারোর বদভ্যাস থাকে এটা কিন্তু অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। আপনাকে মানসিক কেয়ার করতে হবে, মানসিক যে দুশ্চিন্তা আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। মানসিকভাবে আপনাকে সুস্থ থাকতে হবে। অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে যদি থাকেন এটা কিন্তু আপনি আপনার শরীরের জন্য একটা রোগ বয়ে আনছেন। এজন্য আপনাকে অবশ্যই মানসিকভাবে একটা মেন্টালি একটা স্ট্রং লেভেলে থাকতে হবে। এবার আসি আপনি কখন ডাক্তারের শরণাপন্ন হবেন অথবা আমাদের সাথে কনসালটেশন করতে পারেন। প্রস্রাবে রক্ত আসা বা ফেনা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। হাত পা মুখ যদি ফুলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডাক্তারের সাথে আসতে পারেন। অথবা রক্তচাপ নিয়মিত যদি আপনার বেশি থাকে সেটার ক্ষেত্রেও আপনি ডাক্তারের সাথে শরণাপন্ন হতে হবে। প্রচণ্ড দুর্বলতা অথবা গার মধ্যে যদি একটা ঝিমঝিম ভাব হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি দীর্ঘদিন অ্যালোপ্যাথি বলেন আর যে কোনো কিডনির ওষুধ বলেন, এটা যদি দীর্ঘদিন চালিয়ে যান আপনার কিন্তু লিভারে হাই লেভেলের প্রবলেম হতে পারে। লিভারে এটি কিন্তু ফ্যাটি লিভার এবং লিভারে চাপ দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার লিভার সিরোসিসের একটা প্রবলেম দেখা দিতে পারে। পেটের সমস্যা, অতিরিক্ত আপনার গ্যাস্ট্রিক বা বমি বমি ভাব এবং আলসারের সমস্যা হতে পারে যদি আপনি দীর্ঘদিন এই কিডনির ওষুধ খান। কিছু ওষুধ দীর্ঘদিন খেলে কিন্তু আপনার অত্যন্ত দুর্বলতা লাগতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কখন আপনার মেডিসিন প্রয়োজন এবং কখন লাইফস্টাইল। লাইফস্টাইল তো আপনাকে শুরু থেকেই মেনটেন করতে হবে। তার পাশাপাশি যদি খুব বেশি পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেই ক্ষেত্রে আমরা কিছু মেডিসিন সাজেশন করি। তাছাড়া কিন্তু আপনি আপনার লাইফস্টাইল মেনটেন করে প্রকৃতির মধ্যে যদি আসতে পারেন, আপনি যদি ন্যাচারালের মধ্যে থাকতে পারেন, ন্যাচারালভাবে আপনাকে সুস্থ হতে হবে। মেডিসিনের মাধ্যমে আপনি যদি সুস্থ হতে চান কখনোই মেডিসিন ছাড়তে পারবেন না। হয়তো মেডিসিন খেলে আপনি ভালো থাকবেন কিছুদিনের জন্য, কিন্তু মেডিসিন ছাড়া আপনি ভালো থাকতে হলে আপনাকে ন্যাচারাল ভাবেই ভালো হতে হবে। বন্ধুরা, বুঝতে হবে আপনি যদি প্রকৃতির মধ্যে আসেন, আপনি যদি আপনার লাইফস্টাইল চেঞ্জ করেন, আপনি যদি আপনার ফ্যামিলির সাথে সুখে জীবনযাপন করেন, আপনি যদি হ্যাপি থাকেন, আপনার যে অ্যাংজাইটিগুলো আছে, আপনার রাগ আছে, এগুলো যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন, সবাইকে মাফ করে দিতে পারেন, আপনি দেখবেন রিল্যাক্স থাকবেন, আপনি স্বাভাবিকভাবে অনেকটা সুখে থাকতে পারবেন। আপনার যে কোনো রোগ থেকে কিন্তু আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, যে কোনো রোগকেই কিন্তু সঠিক লাইফস্টাইল এবং সঠিক মেনটেনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। রোগ আপনাকে নিয়ন্ত্রণ করবেন না, আপনি রোগকে নিয়ন্ত্রণ করুন। সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই রোগকে কন্ট্রোল করতে পারবেন, সুখে জীবনযাপন করতে পারবেন, আপনার সুখী লাইফস্টাইল আপনি মেনটেন করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, আমি বিল্লাল আহমেদ আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।